সমস্ত পাপ থেকে মুক্তি দেয় বেলপাতা। জেনে নিন বেলপাতার মাহাত্ম্য। বেলপাতা বা বিল্লপত্র শিবের অত্যন্ত প্রিয়। বেলপাতা ছাড়া শিব পুজো অসম্পূর্ণ। মহাদেবের আরাধনায় বেলপাতা প্রথম স্থান দখল করে। শাস্ত্রমতে ভোলানাথকে বেলপাতা অর্পণ করলে 1 কোটি মেয়ের কন্যাদানের সমান পুণ্য লাভ করা যায়। কখন বেলপাতা তুলবেন না? লিঙ্গপুরাণে কবে বেলপাতা তুলতে নেই সে বিষয়ে উল্লেখ পাওয়া যায়। এই পুরাণ অনুযায়ী চতুর্থী, অষ্টমী, নবমী, চতুর্দশী, অমাবস্যা, সংক্রান্তির সময় ও সোমবার গাছ থেকে বেলপাতা তোলা নিষিদ্ধ। শিব ও দেবতাদের বেলপাতা প্রিয় হওয়ায় তাদের অর্পণ করার জন্য কোনো দিন বা কাল জানার প্রয়োজনীয়তা নেই। এটি সবসময় ব্যবহার করা যায়। যেদিন বেলপাতা তোলা নিষিদ্ধ সেই দিন যদি দেবী দেবতাদের বেলপাতা অর্পণ করতে চান তাহলে একদিন আগে বেলপাতা তুলে রাখবেন। বেলপাতা কখনো বাসি বা অশুদ্ধ হয় না। 3 বা তার চেয়ে বেশি পাতা একসঙ্গে থাকলে সেই বেলপাতা ব্যবহার করা উচিত। বেলপাতা অর্পণের ফল: শিবরাত্রি, শ্রাবণ প্রদোষ, জ্যোতির্লিঙ্গ, বাণলিঙ্গে ভগবান রুদ্রের উপর বেলপাতা অর্পণ করলে ফল লাভ বহুগুণ বৃদ্ধি পায়। যে কোনো পুজোয় বেলপাতা ব্যবহার করলে পাপ ক্ষয় হয়। কোনো কারণে বেলপাতা না পেলে সোনা, রজত ও তামার বেলপাতা বানিয়েও পুজো করতে পারেন। কোনো সংকল্প সিদ্ধির উদ্দেশ্যে বেলপাতা অর্পণ করতে হলে প্রতিদিন সমান সংখ্যক বা তার চেয়ে বেশি বেলপাতা অর্পণ করুন। পুজোয় বেলপাতার সংখ্যা প্রতিদিন বাড়াতে পারেন, তবে কখনো কম করবেন না। পুরাণ মতে 10টি স্বর্ণমুদ্রার দানের সমান ফল লাভ করা যায় একটি আকন্দ অর্পণ করে। 1000 আকন্দ ফল অর্পণ করলে যে ফল লাভ করা যায় সেই একই আশীর্বাদ পাবেন একটি কোণের ফুল অর্পণ করলে। আবার একটি বেলপাতা অর্পণ করলে 1000 কোণের ফুল অর্পণের সমান ফল পাওয়া যায়। শুধু তাই নয়, বেলগাছ দর্শন ও স্পর্শ মাত্রে পাপস্থলন হয়। এই বৃক্ষ কাটা বা ভাঙার পাপের হাত থেকে শুধু ব্রাহ্মণরাই রক্ষা পেতে পারেন।